আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সুস্থ ও ভালো আছেন। আমি ব্যাগগুলো চেক করছি, কারণ আমার ব্যাগগুলোতে সব ঠিকঠাক আছে নাকি সেগুলো চেক করে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি রেল মাঠ ফুটবল খেলার জন্য। আজকে ভাবলাম আপনাকে রেল মাঠ তুলে ধরি, রেল মাঠে কেমন খেলা হয়, কেমন লোকজন সেখানে যায়, কেমন পরিবেশ। তাই আমি ভাবলাম আজকে একটু রেল মাঠ নিয়ে আপনাকে কিছু বিস্তারিত তুলে ধরি। আমার বন্ধু অপেক্ষা দেখে আমার জন্য, তাই আমরা দুজন মিলে এখন আমরা চলে যাচ্ছি রেল মাঠের উদ্দেশ্য খেলার জন্য। রেল মাঠ থেকে দেখতে এই গাছগুলো অনেক সুন্দর লাগে। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি পাইলট স্কুল অ্যান্ড কলেজের ভিতরে থাকা একটি শত বছর পুরনো একটি গাছ। এটি মাঠের বাইরে হলেও মাঠকে পুরোপূর্ণ ছায়া দিয়ে থাকে। মাঠে প্রবেশ করার পর কোনো প্লেয়ার মাঠে উপস্থিত ছিল না, না থাকারই কথা, কারণ আমরা আধা ঘন্টা আগে মাঠে প্রবেশ করেছিলাম। মাঠের দিকে তাকালে আপনিও মাঠের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর দৃশ্য আমাদের খেলার আগ্রহ বাড়ায়। সকল প্লেয়ার মাঠে প্রবেশের পর নিজের ড্রেস আপ করে ফেলে মাঠে নামার জন্য।
নাম কি?
অপেক্ষা না করে আমিও আমার ড্রেস আপ করা শুরু করে দেই এবং মাঠে নেমে পড়ি। মাঠে নামার পর আমরা সবাই ওয়ার্ম আপ করে ফেলি। ওয়ান বাই ওয়ান করে দুটি টিম সাজানো হলো খেলার জন্য। মাঠে সময় কাটানো এই কিছু ঘন্টা আমাদের জীবনের সেরা সময়গুলোর একটা। এখানে কেউ বড় কেউ ছোট না, সবাই এক টিম। এই ভিডিও শুধু খেলার রেকর্ড নয়, এটা আমাদের প্রতিদিনকার সংগ্রামের দলিল, আমাদের বন্ধুত্বের প্রতিচ্ছবি, আমাদের জীবনের গল্প। রেলওয়ে মাঠে প্রতিদিনের বিকেলে আমাদের জীবনের সোনালী অধ্যায়। আর আমরা গর্বিত, কারণ আমরা ফুটবলের সাথে বেঁচে আছি। আজকের জন্য এতদূরই ছিলাম আপনাদের সাথে, পরে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।